প্রথম বিশ্বযুদ্ধ বিশ্বের বৃহত্তম যুদ্ধের মধ্যে একটি ছিল, যা ১৯১৪ থেকে ১৯১৮ সালের মধ্যে সীমাবদ্ধ ছিল। এর মূল কারণ হিসাবে এর মধ্যে ইউরোপের বিভিন্ন রাষ্ট্রের মধ্যে রাজনৈতিক, আর্থিক এবং সাম্প্রতিক সংঘর্ষের অনেক কারণে সমন্বয় দেখা যায়। এটির ফলে মহান ধ্বংসযজ্ঞ হয়েছিল এবং এর পরিণামে বিশ্ব রাজনৈতিক মানসিকতা পরিবর্তিত হয়েছিল। বিশ্বধারার আজকের ভিডিওতে আমরা জানব প্রথম বিশ্বযুদ্ধের পটভূমি সম্পর্কে। মূল ভিডিওতে যাওয়ার আগে অনুরোধ করব বিশ্বধারা চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। প্রথম বিশ্বযুদ্ধের কারণগুলি বিশেষত রাজনৈতিক সংঘর্ষ, ইম্পেরিয়ালিজম, জাতীয়তাবাদী, সাম্প্রতিক সংঘাত, যুদ্ধাপরাধ, অর্থনৈতিক মামলা, সীমান্ত বিবাদ এবং মানব ত্রাস প্রতি সংঘর্ষশীল রাজনৈতিক ব্যবস্থা, ইউরোপের শক্তিশালী জাতীয়তাবাদী ও ইম্পেরিয়ালিস্টিক রাজনৈতিকের প্রচারের ফলে দেশগুলোর মধ্যে সংঘর্ষ গড়ে উঠেছিল। রাজনৈতিক অস্থিতি, মিথ্যা এবং বিশ্ব রাজনৈতিক শক্তির প্রতিস্পর্ধা রাষ্ট্রগুলির মধ্যে স্পষ্টভাবে বৃদ্ধি করেছিল। অর্থনৈতিক মামলা হিসাবে বৃহত্তর অর্থনৈতিক সংস্কার এবং প্রচুর শ্রমিক শক্তির অভাব কারণে অত্যন্ত অবাধ্য মাত্রায় বিচরণ করেছিল। সংঘাত মুক্তির চাহিদা, কিছু রাষ্ট্র স্বাধীনতা ও মহাজনগণের চাহিদার প্রতিষ্ঠার প্রয়োজনীয়তার জন্য আত্মঘাতী অবকাঠামোদের পূর্বে চূড়ান্ত হওয়ার পক্ষে ছিল। ১৯১৭ সালে প্রথম বিশ্বযুদ্ধের অংশকারী রাষ্ট্রসমূহের মানচিত্র। মিত্র দেশগুলোর সবুজ বর্ণের, কেন্দ্রীয় শক্তি দেশগুলো কমলা বর্ণে এবং নিরপেক্ষ দেশগুলো ধূসর বর্ণের রঙে ধারা চিহ্নিত হয়। প্রথম বিশ্বযুদ্ধে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে মোট ৩২টি দেশ অংশগ্রহণ করেছিল। এর মধ্যে দুটি প্রধান জোট ছিল, মিত্র শক্তি এবং কেন্দ্রীয় শক্তি। মিত্র শক্তির মধ্যে প্রধান দেশগুলো ছিল যুক্তরাজ্য, ফ্রান্স, রাশিয়া এবং পরবর্তীতে যুক্তরাষ্ট্র। কেন্দ্রীয় শক্তির মধ্যে প্রধান দেশগুলো ছিল জার্মানি, অস্ট্রিয়া, হাঙ্গেরি, উসমানীয় সাম্রাজ্য এবং বুলগেরিয়া। এছাড়াও অনেক ছোট ছোট দেশও এ যুদ্ধে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে জড়িত ছিল।
প্রথম বিশ্বযুদ্ধের সূত্রপাত হয়েছিল ১৯১৪ সালের ২৮ জুন। অস্ট্রো হাঙ্গেরীয় সাম্রাজ্যের উত্তরাধিকারী আর্চ ডিউক ফ্রাঞ্জ ফার্নান্দিলের হত্যাকাণ্ডের মাধ্যমে প্রথম বিশ্বযুদ্ধের সূত্রপাত হয়। হত্যাকারী ছিলেন অস্ট্রীয় হাঙ্গেরীয় নাগরিক, কিন্তু জাতিতে বসনীয় সার্ব। সে সময় বসনীয়রা ছিল সাম্রাজ্যটির অংশ। গ্যাব্রিলো প্রিন্সিপ নামের ছাত্রটি ছিল তরুণ বসনীয় দলের সদস্য। অস্ট্রো হাঙ্গেরীয় শাসন থেকে মুক্তি যাদের লক্ষ্য। ঘটনাটি ঘটে বসনিয়ার রাজধানী সারায়েভোতে। অস্ট্রীয় হাঙ্গেরি সাম্রাজ্য সার্বিয়াকে যথাযথ ব্যবস্থা নিতে আহ্বান জানায়। সে যুগে আন্তর্জাতিক সম্পর্ক ছিল গোপনীয়তার ভরা ও জটিল। ফ্রান্সের ঐতিহাসিক শত্রুতার কারণে ব্রিটেন প্রথম দিকে জার্মানির প্রতি বন্ধুত্ব ভাবাপন্ন ছিল, কিন্তু জার্মানি ব্রিটেনের সাথে নৌ প্রযুক্তিতে পাল্লা দিতে শুরু করায় সম্পর্কটি প্রতিযোগিতামূলক হয়ে ওঠে। ফ্রাঙ্কো প্রুশিয়ান যুদ্ধের পর জার্মান ও ফরাসিদের সম্পর্ক খারাপ হতে থাকে। ফরাসিরা তাই রাশিয়ার সাথে মিত্র করে। অস্ট্রিয়া হাঙ্গেরি রাশিয়াকে হুমকি দিতে শুরু করে, তাই তারা জার্মানির সাথে মৈত্র চুক্তি করে। সার্বিয়া উত্থানের সাথে সাথে স্লাভ জাতীয়তাবাদ জোরদার হয়ে ওঠে। সুযোগ পেয়ে এবার অস্ট্রিয়া হাঙ্গেরি সার্বিয়াকে কোণঠাসা করে ফেলে। সার্বিয়ার মিত্র রাশিয়া সে জুড়ে সার্বিয়া হুমকি অগ্রাহ্য করবার সাহস দেখায় ও সৈন্য সমাবেশ শুরু করে। বিভিন্ন মৈত্র চুক্তি, দুর্বল যোগাযোগ ব্যবস্থা ও বিভিন্ন পর্যায়ে সত্যের বিভিন্ন বিকৃতি রাষ্ট্রনায়কদের যুদ্ধের সিদ্ধান্তের দিকে ঠেলে দেয়। ২৮ জুলাই ১৯১৪ সালে অস্ট্রিয়া ও হাঙ্গেরি সার্বিয়ার সাথে যুদ্ধ ঘোষণা করে। পরদিন রাশিয়ার সৈন্য সমাবেশের মাধ্যমে যুদ্ধে জড়িয়ে পড়ে। ফলে জার্মানিও যুদ্ধের জন্য প্রস্তুত হয়। এদিকে সার্বিয়ার সমর্থনে ফ্রান্স সৈন্য সমাবেশ শুরু করে। যুবরাজের হত্যার পর জার্মানি হিসাবে ছিল যে রাশিয়া বিরুদ্ধে একটি সংক্ষিপ্ত আঞ্চলিক যুদ্ধের বিজয়ের সম্ভাবনা আছে, তাই তারা অস্ট্রিয়াকে যেভাবে ইচ্ছে সেভাবে সার্বিয়ার ওপর হামলা করার অনুমতি দিয়ে দেয়, যা হয় বিরাট ভুল। জার্মানি অস্ট্রিয়াকে নজিরবিহীন সমর্থন দেওয়ায় ভবিষ্যৎ জার্মান শক্তির সম্ভাবনায় আতঙ্কিত ফ্রান্স এবং রাশিয়ার তরফ থেকে অনাকাঙ্ক্ষিত শত্রুতা ডেকে আনে।
রাশিয়া এবং ফ্রান্সের সাথে সাথে যুদ্ধে যোগ দিলেও জার্মানি তাদের ভালোই মোকাবেলা করছিল। কিন্তু ব্রিটেনের চোখে রাশিয়া এবং ফ্রান্সের তুলনায় একটি নতুন ও শক্তিশালী জার্মানি ছিল বড় হুমকি। তাই তারা পূর্বের চুক্তি অনুযায়ী ও নিজেদের ক্ষমতা সুরক্ষিত করার জন্য জার্মানির বিপক্ষে যুদ্ধ ঘোষণা করে দেয়। ব্রিটেনের মতো পরাশক্তির আগমন জার্মানির জন্য ব্যাপক হুমকি হয়ে দাঁড়ায়। অভ্যন্তরীণ রাজনৈতিক পরিবর্তনের মাঝেই রাশিয়া পরাজিত হয়ে যুদ্ধ ত্যাগ করে। ব্যাপক সৈন্য ও সম্পদের ক্ষয়ক্ষতি ও কমিউনিস্ট প্রোপাগান্ডায় সম্রাটের পতন ও রাশিয়ান পরাজয় নিশ্চিত করে। ইতিমধ্যে 3 বছর ধরে চলা যুদ্ধে এবং শীতকালে রাশিয়ার অভ্যন্তরে আক্রমণ করে ব্যাপক ক্ষতির শিকার জার্মান সেনাবাহিনী অদূর দূরদর্শিতার পরিচয় দেয়। আমেরিকান জাহাজে আক্রমণ করে জার্মান নৌবাহিনীর আক্রমণ ঘুমন্ত দৈত্য যুক্তরাষ্ট্রকে যুদ্ধে ডেকে আনে চূড়ান্ত জার্মান পরাজয় নিশ্চিত করে। এমন ট্র্যাজিক ভুল জার্মানদের দ্বারাই সম্ভব তা আবারও প্রমাণিত হয় দ্বিতীয় বিশ্বযুদ্ধে। এছাড়াও শিল্প উন্নয়নের জন্য প্রয়োজনীয় কাঁচামাল সংগ্রহণের দিকে লক্ষ্যে বিশ্বজুড়ে নব্য সাম্রাজ্য প্রতিষ্ঠার স্বপ্ন দেখা জার্মানির উত্থান ফ্রান্স ব্রিটেনের সাম্রাজ্যের জন্য নিশ্চিত হুমকি হয়েছিল এবং এটা ঠেকানোর জন্য ফ্রান্স, রাশিয়া, ব্রিটেন এবং সর্বশেষে যুক্তরাষ্ট্র একজোট হয় এবং 4 বছর ধরে ব্যাপক ক্ষয়ক্ষতি নিশ্চিতের পর হাবসবুর্গ, অস্ট্রিয়ান, ওটোমান অর্থাৎ তুর্কিশ এবং রোমান বা রাশিয়ান সাম্রাজ্যের মতো 3টা শতাব্দীর প্রাচীন একসময় প্রবল আধিপত্য বিস্তারকারী সাম্রাজ্যের পতন নিশ্চিতকারী পরাজয় ভাগ্যে জুটে এবং নিজেদের আড়াল করার নীতি থেকে সরে এসে যুদ্ধের শেষ দিকে যোগ দিয়েই মূল নায়কের আসনে বসে যায় মার্কিন যুক্তরাষ্ট্র এবং প্রেসিডেন্ট উইলসনের নেতৃত্বে শুরু হয় দুনিয়ার নতুন ধরনের রাজনীতি। কিন্তু যুদ্ধের পরপর সবাই ভেবেছিল যে যেমন মানবসৃষ্ট দুর্যোগের আর পুনরাবৃত্তি ঘটবে না, তখনই তৎকালীন জয়ী ও পরাজিত শক্তিগুলো এমন সব কাণ্ড করতে থাকে যা সদ্য সমাপ্ত যুদ্ধের চেয়েও এবং ভয়াবহ। পৃথিবীর ইতিহাসে সবচেয়ে বেশি ক্ষতিকর দ্বিতীয় বিশ্বযুদ্ধের প্রেক্ষাপট তৈরি করেছিল।
কলকাতা কলেজ স্ট্রিটে 49তম বাংলা রেজিমেন্টের সৈনিকদের স্মৃতিসৌধ, যারা প্রথম বিশ্বযুদ্ধে নিহত হয়েছিল। প্রথম বিশ্বযুদ্ধে 90 লক্ষ যোদ্ধা এবং 1 কোটি 20 লক্ষ নিরীহ মানুষ নিহত হয়। প্রায় 1 কোটি সৈন্য এবং 2 কোটি 10 লক্ষ সাধারণ মানুষ আহত হয়। এদের মধ্যে যুক্তরাষ্ট্রে ছিল 1,16,516 জন। চারটি সাম্রাজ্যের পতন ঘটে। রোমান সাম্রাজ্য বা রুশ সাম্রাজ্য 1917 সালে, জার্মান ও অস্ট্রিয়া সাম্রাজ্য 1918 সালে এবং উসমানীয় সাম্রাজ্য 1922 সালে। Austria, Czechoslovakia, Estonia, Hungary, Latvia, Lithuania এবং তুরস্ক স্বাধীন রাষ্ট্র হিসেবে গড়ে ওঠে। উসমানীয় সাম্রাজ্যের অধীনে থাকা অধিকাংশ আরব এলাকা ব্রিটিশ ও ফরাসি সাম্রাজ্যের অধীনে আসে। 1917 সালে বলশেভিকরা রাশিয়ার এবং 1922 সালে ফ্যাসিবাদীরা ইতালির ক্ষমতা আরোহণ করে। এই যুদ্ধের অন্য ফল হল ইনফ্লুয়েঞ্জার বিশ্বব্যাপী ব্যাপক মানুষের মৃত্যু ঘটায়, যা প্রায় 5 কোটিরও অত্যাধিক। এই যুদ্ধে প্রায় 186 বিলিয়ন মার্কিন ডলার প্রত্যক্ষ এবং 151 বিলিয়ন মার্কিন ডলার পরোক্ষভাবে খরচ হয়, যা ইতিপূর্বে ঘটিত যে কোনো যুদ্ধের ব্যয়ের চেয়ে অনেক বেশি ছিল। প্রথম বিশ্বযুদ্ধের সমাপ্তি হয় 1918 সালে 11ই নভেম্বর। এই দিনটিকে আর্মিস্টেট ডে বলা হয়, কারণ এই দিন মিত্র এবং জার্মানির মধ্যে একটি যুদ্ধবিরতি চুক্তি স্বাক্ষরিত হয়। এই চুক্তির মাধ্যমে যুদ্ধের আনুষ্ঠানিকভাবে সমাপ্তি ঘটে। যুদ্ধের পর 1919 সালে 28শে জুন ভার্সাই চুক্তি, যা ট্রেটি অফ ভেরাসাইলিস স্বাক্ষরিত হয়, যা যুদ্ধের পরবর্তী শান্তি প্রক্রিয়া নিশ্চিত করে এবং পরবর্তী সময়ে বিভিন্ন শর্ত আরোপ করে, বিশেষত জার্মানির উপর। ইতি টানছি এতটুকুতেই। এই ছিল বিশ্বধারা আজকের পর্বে। আরও নানা অজানা জানতে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করার জন্য অনুরোধ করব। ধন্যবাদ।